আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আমি এখন যেখানে কাজ করতেছি আপনারা জানেন একটা মাকসালা। আমি এর আগেও বলছি আমি এই মাকসালা কাজ করি। আমি দীর্ঘ 8 মাস চলতেছে আমি এই মাকসালাটা একসাথে একটানা কাজ করতেছি। তো এর আগে বহুবার হয়েছে আমি এখান থেকে চলে যাবো চলে যাবো, বেশ কয়েক জায়গায় কাজ ঠিক হয়েছেও, কিন্তু মানে কি অনেক কারণে বিভিন্ন কারণে যাওয়া হয় নাই, ঠিক আছে। কিন্তু এখন আশা করি ইনশাল্লাহ একটা কাজ আমার ঠিক হয়েছে। এখন আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে হয়তো আমি এই মাসের মধ্যে বা অল্প 2 সপ্তাহের মধ্যে বা সামনে কোরবানির ঈদ আছে, হয়তো কোরবানির ঈদের আগে পরে আমি চলে যাবো আর কি। তো আসলে খুব মায়া লাগতেছে, কারণ হচ্ছে গিয়ে এখানে আমি 8 মাস কাজ করতেছি, আর এখানে আমার রিজিক আসছে মূলত এই গাড়িটার জন্য। এই গাড়িটার জন্য মূলত আমার রিজিক আসছে এখানে। এই গাড়িটা যদি এই মাকসালার জন্য না কেনা হয়তো তাহলে হয়তো বা এখানে আমার আসা হইতো না। তো দীর্ঘ প্রায় 8 মাস এই গাড়িটা চালাইছে আমি, এখন এই গাড়িটা ছেড়ে চলে যাবো। এখানে আনছি এই গাড়ির জন্য আসছিলাম। এখন এখানে আসার পর আসার আগে আমাকে বলছিল যে আমাকে লাইসেন্স করে দিবে, কিন্তু লাইসেন্সটা আমাকে করে দেওয়া হয় নাই। আমাকে এখানে কাফালা করার কথা ছিল, কিন্তু আমাকে সে কাফালা করে নাই, ঠিক আছে। এখানে আমার সাথে আসলে কে বেমানি করছে, কফিল বেমানি করছে নাকি আমাকে যিনি এখানে আনছিল সে বেমানি করছে, আমি বলতে পারি না। কিন্তু মূল কথা হচ্ছে কি আমার সাথে বেমানি হয়েছে, ঠিক আছে। তো এর আগে আমাকে এখানে যে আনছে তাকে আমি বলছিলাম যে ভাই এখানে কাফালা করতেছে, লাইসেন্স করতেছে না, তো এভাবে তো গাড়ি চালানো আসলে সমস্যা। পরে সে এর আগে বেশ কয়েকবার আমাকে বলছে আমাকে নিয়ে যাবে। তো গত মাসে আমি তাকে প্রেশার দিচ্ছি, তো আমাকে সে বললো যে এই মাসের মধ্যে আমাকে নেবেই নেবে। তো 3-4 দিন আগে আমি স্যালারি পাওয়ার আগে সে আমাকে ফোন দিল, বললো যে আমার কাজ নাকি রেডি। বললো তোমার কাজ রেডি, তুমি স্যালারি নিয়ে চলে আসবা, তো বেতন পাওয়ার পরে আমাকে ফোন দিও, মানে স্যালারি পাওয়ার পরে আমাকে ফোন দিও, আমি তোমাকে নিয়ে যাবো, আমাদের আমার কাজ রেডি হয়েছে। এরপর আমি বেতন পাইছি। বেতন পাওয়ার পর তাকে আমি ফোন দিই, সে আমার ফোনই ধরে না, ফোনই ধরে না। এভাবে 2 দিন ফোন দিয়েছি, ফোনই ধরে না। তো আমি অন্য একটা লিঙ্কের মাধ্যমে হচ্ছে গিয়ে একটা কাজ ম্যানেজ করছি। গতকালকে আমি সেখানে গেছিলাম একটা সৌদি মাতামে। তো সেখানে গিয়ে আমি সেই মাতামের যেই মালিক আছে বা কফিল, তার সাথে আমি সরাসরি কথা বলে আসছি। সে আমাকে কথা দিচ্ছে যে 2 সপ্তাহের মধ্যে আমাকে কাফালা করে নেবে। আমি তাকে বলছি যে দেখেন আমি কাফালা না করলে আমি আসবো না, আগে আপনি কাফালা করবেন তারপরে হচ্ছে আমার। সে বলছে ঠিক আছে, আমি 2 সপ্তাহের মধ্যে তোমার কাফালা করবো, তুমি কাফালা করার পরে হচ্ছে গিয়ে এখানে আসো। আর হচ্ছে তুমি এর মধ্যে হচ্ছে গিয়ে যখন দোকান খুলবে তুমি আসবা, এসে আধা ঘন্টা 1 ঘন্টা খালি দেখবা ওরা কীভাবে কীভাবে কাজ করে সেটা দেখবা, আর 2 সপ্তাহের মধ্যে তোমার কাফালা করলে তুমি চলে আসবা। এখন আমি ডিসিশন ফাইনাল নিয়েছি যে আমার দালালে আমার টাকা ফেরত দিক বা না দিক, তার টাকা আসে আসলে এখন না করাই ভালো। আমি যেটা মানে সে আমার শুধু ঘুরাইতেছে, বলছি যেহেতু কপিলে কাফালা করে নেবে তো আমি দালালের টাকার আশা করবো না, আমি ওখানে চলে যাবো ইনশাল্লাহ, যা হয় দেখা যাবে ইনশাল্লাহ। তো এই জন্য খুব মায়া লাগতেছে। তো কিছু করার নাই আসলে, সৌদি আরব আজকে এখানে কালকে আরেক জায়গায়, এভাবেই যাবে।